একটু বড় করে নেন স্যার।
আপনারা আপনাদের আপনারা আমাদের এই সুযোগ দেন।
সতেরো বছরে বাংলাদেশ থেকে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা টাকা বিদেশে পাচার করা হতো। সতেরো বছরে রহমানের সাথে আমাদের জুম মিটিং আছে পাঁচটায়, এখানে আমাদেরকে চলে যেতে হবে। সেই কারণে প্রথমে বক্তৃতা দেওয়ার জন্য
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তারা তাদের কর্মস্থলে ফিরে আসবে, তাদের কর্ম শুরু করে দিবে। আর আমরা আমাদের যে পর্যায়ে ছিলাম, যে যেখানে পড়াশোনা করতাম, তাদের কর্মস্থলে তারা চলে যেত। তাদেরকে আমরা
আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে, বিপ্লবে যে পুলিশ বাহিনীর যে নেতিবাচক ভূমিকা এবং এর পরিপ্রেক্ষিতে সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থীর সাথে পুলিশের বিভিন্ন জায়গায় সংঘর্ষ হয়েছে এবং সেখানে অনেক পুলিশ সদস্য নিহত হয়েছে এবং সাধারণ মানুষ পুলিশের উপর প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত এবং তাদের উপর বিরক্ত, যার কারণে পুলিশ তাদের কর্মস্থলে ফেরার জন্য তারা সেই সাহসটি পাচ্ছিলেন না যে জনগণের সাথে আবার নতুন করে নেগোসিয়েশনে যারা যাওয়া, যার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে আহ্বান করেছিলেন যে জনগণের সাথে তাদের যাতে আমরা একটা সেতু বন্ধন তৈরি করে দিতে পারি, জনগণেরকে যেন বোঝাতে পারি যে তারা জনগণ জনগণের পুলিশ হয়ে কাজ করবে, জনবান্ধব পুলিশ হয়ে কাজ করবে। বিগত দিনে তাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে সেগুলো তারা সংশোধন করে কাজ করবে। সেই লক্ষ্যে পুলিশের আহ্বানে আজকে আমাদের এখানে তাদেরকে জনগণ জনগণের সাথে সম্পৃক্ত করার জন্য এখানে আসা।
পুলিশকে আমরা যে এই যে সাহায্য করে আমরা একসাথে থেকে পুলিশকে রাস্তায় নামিয়েছি, বা হচ্ছে পুলিশের প্রতি মানুষের যে আস্থাটা হারিয়ে গেছিলো, এই আস্থাটা আমরা ফিরিয়ে আনতে পেরেছি। কতটুকু পেরেছি জানি না, কিন্তু আমরা আরও চেষ্টা করবো যেন ফুলফিলভাবে মানুষের আস্থাটা পুলিশের উপর ফিরে আসে। এর জন্য আমরা সাথে থেকে পুলিশকে রাস্তায় নামিয়ে দিয়েছি, বা পুলিশকে তার ডিউটি পালনের জন্য আমরা সাহায্য করেছি।